আগের ভিডিওটা তো তোমরা দেখেছোই যে আমরা এসেছিলাম অষ্টমঙ্গলায়, আর যেদিন হলো আমাদের শুভচণ্ডী পুজো সেই দিন সন্ধেবেলায় আমরা ঠিক করলাম যে বাড়ির সবাই চুনোপুটিগুলোকে নিয়ে চলে যাব মেলায়। আর এখানেও দেখো এই পাশের বাড়ির এই বোনটা কত সুন্দর একটা ড্রয়িং করেছে, গ্লাস পেন্টিং করেছে অ্যাকচুয়ালি, সেটাই আমাদেরকে দেখাতে এনেছিল। জাস্ট দারুণ হয়েছিল এই আঁকাটা কিন্তু, একটা রাধা কৃষ্ণ দোলনায় ঝুলছে। তো আমরা রেডি হয়ে তারপর এগুলো করার পর চলে গেছিলাম মেলায়। আর এখানে লেখাই আছে দেখো সম্প্রীতি মেলা, আর কত সুন্দর গেট করেছে, চারিদিকে লাইটিংয়ে লাইটিং। আর হ্যাঁ, এবার বুঝতেই পেরেছি, তোমরা বুঝেই গেছো যে আমাদের এটা অনেক আগের একটা ভিডিও, সত্যি তাই। সব তখন ছিল শীতকাল, শীতকালে আমরা চলে গেছিলাম মেলায়। আর এটা কিন্তু আমাদের ওখানকার সবথেকে বড় মেলা, সম্প্রীতি মেলা। আর বিয়ের পর থেকে মানে শীতকাল হলে যা হয়, মেলা একের পর এক লেগেই রয়েছে, আর একের পর এক আমি মেলায় ঘুরতেই আছি। আর চিনতে পারছো এর মধ্যে বলো তো কোনটা দুষ্টু? দুষ্টুকে উঠিয়ে দিয়েছিলাম বাচ্চাদের সাথে এই জাম্পিং যে টয়গুলো হয় ওইগুলোতে। আর ও তো একদম ফার্স্টে পড়েছিল মোজা, যার জন্য একদমই উঠতেই পারছিল না। আর আমরা দেখছিলাম কি হলো, সব বাচ্চা উঠে যাচ্ছে, ও কেন উঠতে পারছে না। তারপর আমরা নোটিশ করলাম যে হ্যাঁ, ওর পায়ে মোজা আছে, যে কারণে ও পা দিলেই স্লিপ কাটছিল। আর তারপর ওকে ডেকে নিয়ে মোজাটা খুলিয়ে তারপর ওঠানো হলো। তারপর তো ও যা লাফানো লাফাচ্ছিল। আর একটা মুহূর্ত তো এমন হলো যে ও মোটে লাফাতেই পারছে না, শুধু স্লিপ কাটছে আর ধপাস ধপাস করে এখানে পড়ছিল। আর আমরা এখান থেকে হেসেই চলেছিলাম ওর কাণ্ড দেখে। এবার এখানে দেখো আমি গিয়ে ওর মোজাটা খুলে দিলাম, এবার দেখো উঠছে ও সবার মতো। আর জানোই মেলা মানেই গান চলবে চারিদিকে, আর গান থাকলেই এমনিতেই আমার ভিডিওতে কোনো রকমের ভিউজ আসে না, আর তার উপরে কপিরাইট দিয়ে দেবে। তার জন্য সেই ভয়েসগুলোকে সব আমার ক্লিন করে আবার আমার ভয়েস ওভার দিতে হয়েছে। আর আমি কিন্তু এইসব রাইডসগুলোতে চড়তে প্রচুর পছন্দ করি। এইসব মানেই বাচ্চাদেরগুলো না, যেগুলোতে আমাকে উঠতে দেবে এই ধেড়েগুলোকে। যাই হোক, আমি কিন্তু আগেও আমাদের বাড়ির কেউ না উঠলেও আমি সেই বড় যে নাগরদোলনাটা হয় ওটাতে উঠতাম, বাট এবার তো আমি জানি সৌগত উঠবে না, তাই আমি আর ও উঠলাম হচ্ছে এই কি যেন বলে এটার নাম, যা ভুলে গেছি, ব্রেক ড্যান্সে উঠলাম। দেখো আমরা উঠে বসে রয়েছি, আর আমি এদিকে একদিকে ভিডিও করছি আর ও ওদিক থেকে সেলফি তুলতে ব্যস্ত। আর দেখো আমাদের এটা শুরু হয়ে গেছে, আর আমাদের এক্সাইটমেন্টটা দেখো কি লেভেলের এক্সাইটমেন্ট।
না, ওসব বন্ধ করো, এনজয়।
তো বন্ধুরা, আপনারা সবাই কথা বলা 2023 সম্প্রীতি মেলায় রয়েছে আমরা। এত সুন্দর একটা পরিবেশ।
ভালোবাসা
করবো, দাঁড়াও, সবে তো শুরু হলো।
আপনারা দেখছেন উজ্জ্বল
এইদিকে তাকিয়ে থেকো না, এটা এটার মতো থাক।
চোখে হচ্ছে
এইদিকে তাকিয়ে থেকো না, ক্যামেরা কোথাও তাকাতে হবে না।
না পড়ে যায় মাথা থেকে।
এই মা আস্তে ঘোরাচ্ছে কেন? আমি জোরে ঘোরাতে বলবো। জোরে করো, জোরে। এই কত আস্তে ঘোরাচ্ছে।
বাচ্চাদের ফ্রি।
এই মজাই হচ্ছে না, কি আস্তে আস্তে ঘোরাচ্ছে এরা।
যাই হোক, তারপর এখান থেকে নেমে আমরা চলে গেলাম একটা পকোড়ার দোকানে, যেখানে পকোড়া, বিভিন্ন রকম ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো বিক্রি হচ্ছিল। বাট এই ধরনের খাবার কিন্তু আমি প্রথম খেলাম কোনো মেলায় গিয়ে। আমি সাধারণত এগুলো একদমই খাই না, আমি বেশি খাই ফুচকা, পাপড়ি চাট, যেটা এবারেও আমরা খেয়েছিলাম। ওরা এখানেই বসে আমাদের জন্য অপেক্ষা করছিল যে আমরা ওখান থেকে নেমে এখানে আসবো। দেখো ওরা বোধহয় খাওয়াও শুরু করে দিয়েছে। তারপর আমরা খেয়ে দিয়ে চলো ভাবলাম যে অন্য কি দোকানপাটগুলো আছে ওগুলো একবার ঘুরে নিই। আর এখানে আমি দেখতে পেয়ে গেলাম ভুট্টা, এখান থেকে নিয়ে নিলাম ভুট্টা। আর দেখো অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে তখন কিন্তু মেলার থেকে মেন যে মেলা ওখান থেকে বেরিয়ে রাস্তার ধারে যে দোকানগুলো ছিল ওর সামনে রয়েছে। আর বাড়ির জন্য নিয়ে নিচ্ছি একটুখানি বাদাম।
নাও
অ্যাকচুয়ালি তখন আমাদের মেলা থেকে বেরোতে বেরোতে হয়ে গেছিলো অনেক রাত, তাই আর কোনো ভ্যান পাইনি।
নাও, খোলো খোলো, বের করো পুরো।
দেখতেই পাচ্ছ বেশিরভাগ দোকানপাটই বন্ধ হয়ে গেছে।
ফু দাও,
আরে দেখো শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে।
ফু দাও, জোরে ফু দিতে হবে, ফু করে।
দুষ্টুর জন্য কিনে দেওয়া সেই বাবলসটাকে নিয়ে ও বাবলস ফোলাচ্ছে এখানে।
হ্যাঁ করো আর একবার।
আর ওখানে তো মিঠাই আর দুষ্টু বসেই পড়েছে, যেহেতু ওদের অনেক পা ব্যথা হয়ে গেছিলো।
করো।
আর মা আর মেজ দিদি কিন্তু হেঁটে চলেছে, কারণ ওরা বলছিল না আমরা একেবারে বাড়িতে গিয়ে বসবো, আমরা যতটা সম্ভব পারছি আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে যাই।
এই রাস্তায় না।
আর এখানে রাস্তার মধ্যেই তো দুষ্টু বাবলস ফাটাতে শুরু করে দিয়েছে। আর যদিও সৌগত শুধু না, আমিও ভাবলাম না আমিও একটু বাছুরের দলে যোগদান করি। আজকের মেলার ব্লগটা চলো এখানেই শেষ। আর অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের। দেখা হচ্ছে খুব শীঘ্রই।